নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। ক্লাস 9-এর রেজাল্ট তৈরির সময় আপনি কি এই কাজটি সেরে ফেলেছেন? আমি রেজাল্ট তৈরির সময় ক্লাস 9-এর এই কাজটি কিভাবে সম্পন্ন করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। এই কাজটি school এন্ড থেকে করতে হবে, তাই স্কুলের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নিন। এই জন্য আপনি ড্যাশবোর্ড থেকে রেজাল্ট প্রিন্ট 2024-এ ক্লিক করুন। তারপর ক্লাস হিসাবে 9 চুজ করলাম এবং সেকশন হিসাবে বি চুজ করে সার্চ করলাম। এরপর রোল নাম্বার 32 স্টুডেন্ট চুজ করলাম এবং হলুদ রঙের যে বাটন আছে অর্থাৎ রেজাল্ট ভিউতে ক্লিক করলাম। রেজাল্ট ভিউতে ক্লিক করার পর ওই ছাত্রের রেজাল্ট আপনার সামনে চলে আসবে এবং দেখাচ্ছে রেজাল্ট হচ্ছে ফেল এবং promoted under consideration by the HOI লাল কালিতে একটা উঠবে। আপনি যদি ছাত্রের আবেদনের ভিত্তিতে ওই ছাত্রকে প্রমোট করতে চান আন্ডার কনসিডারেশন, তাহলে আপনাকে পাশের বাটন যে সাবমিট লেখা আছে তাতে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর কয়েকটা ডায়লগ বক্স আসবে এবং তাতে ওকে প্রেস করতে হবে। ওকেতে প্রেস করার পর ওই ছাত্রের রেজাল্ট আপডেট হয়ে যাবে এবং সেখানে যে রেজাল্টে ফেল দেখাচ্ছিল সেটা এখন শো করবে প্রমোটেড আন্ডার কনসিডারেশন। এইভাবে যে সমস্ত ছাত্রছাত্রী আবেদন করবে এবং HM যাদেরকে বিবেচিত করবেন প্রমোটেড আন্ডার কনসিডারেশন, সেই সব রেজাল্টগুলিতে আপনাকে এই কাজটি সেরে নিতে হবে। এইভাবে আমি 2024 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের রেজাল্ট তৈরির কাজ সম্পন্ন করলাম এবং Bulk pdf download করে রেখেছি প্রয়োজনের জন্য এবং Bulk Print নিয়ে নিয়েছি। কিভাবে আপনি Bulk Print করবেন এবং Bulk pdf download করে রাখবেন আপনার মোবাইল সেটে, তার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। 2024 শিক্ষাবর্ষে রেজাল্ট তৈরির সময় এই গুরুত্বপূর্ণ কাজটি আপনাকে অবশ্যই করতে হবে। এই কাজটি কিভাবে করবেন তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।